রাত 3টে থেকে গাড়ি পেয়ে যাবো। কত করে? 40 টাকা করে। আমরা এখন আছি তারাপীঠ রোড কিলোমিটার, মানে এটা কাছে তাহলে। তো আমরা এখন আছি তারাপীঠ রোড স্টেশনে। আমরা রামপুরহাট নামিনি, আমরা যাব তারাপীঠ মন্দিরে, কিন্তু তাও আমরা নামিনি রামপুরহাটে এই কারণেই যে রামপুরহাট থেকে তো সবাই যায়, বা কিভাবে যায় তোমরা জানো। ওখানকার ভাড়া সম্বন্ধে তোমাদের সবার অভিজ্ঞতা আছে, মোটামুটি 30 থেকে 50 টাকার মধ্যে যায়। আর এছাড়া পার পার্সন, এছাড়া বুক করেও যেতে পারো ওই দিকটা রুটটা। কিন্তু যেটা তোমাদের জানাবো আমি, যে এই রামপুরহাট থেকে গেলে কত খরচ, কত ভাড়া, আদৌ গেলে কি সুবিধা অসুবিধা, ডিটেলস তথ্য তোমাদেরকে দেবো।
যে কারণে আমরা এই তারাপীঠ রোড স্টেশনে নামলাম। যে তোমরা তো অনেকে দেখেছো রামপুরহাট দিয়ে কিভাবে যায় না যায়, তা তারাপীঠ রোড থেকে কিভাবে যায় কিংবা এখান থেকে যেতে কি খরচা, কতটা সময় লাগে, সেগুলো জানানোর জন্যই আজকে আমরা কিন্তু এই তারাপীঠ রোডে নেমে গেলাম এবং এখান থেকেই দেখাবো। চলো তাহলে স্টেশনের বাইরে দিয়ে গিয়ে তোমাদেরকে দেখাই এখান থেকে কি ব্যবস্থা আছে না আছে।
তারাপীঠ রোড স্টেশনটি কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক মনোমুগ্ধকর পরিবেশে অবস্থিত। তোমরা যারা প্রকৃতিকে ভালোবাসো অবশ্যই তোমরা রামপুরহাট না নেমে তারাপীঠে নামতে পারো, কারণ এখানকার স্টেশনের এত সুন্দর দৃশ্য কিন্তু তোমরা রামপুরহাটে পাবে না। সম্পূর্ণ প্রাকৃতিক দৃশ্য উপভোগ করো।
I don't think so. No, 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 no.
আমরা এখন আছি তারাপীঠ রোডের 1 নম্বর প্ল্যাটফর্মে। এইখান দিয়ে আমরা ঠিক ডান দিক দিয়ে বেরিয়ে যাব। দেখো তোমরা।
এটা সম্বন্ধ
আর এই মন্দির, এখানে একটা মন্দিরের মতো রয়েছে বেরোনোর মুখে, কত সুন্দর লাগে দেখো। এটা ঠিক দেখতে অনেকটা তারাপীঠের মন্দিরের মতোই।
তারাপীঠ মন্দিরের আদলে নির্মিত। আর এখান দিয়ে আমরা এখন বাইরে বেরিয়ে যাব। বাইরে গিয়ে তোমাদের দেখাবো কিভাবে আমরা যাচ্ছি।
তারাপীঠ রোড স্টেশনটি কিন্তু খুবই সুন্দর এবং সম্পূর্ণ কোলাহল মুক্ত একটা সুন্দর পরিবেশে অবস্থিত।
আর এটা কিন্তু টোটো স্ট্যান্ড, তারাপীঠ রোডের টোটো স্ট্যান্ড যদি বলো তো এটা দেখতেই পাচ্ছ।
প্রচুর টোটো রয়েছে।
তারামা এক্সপ্রেসে যেসব যাত্রীরা নামলেন তারা অনেকে চলে গেছেন আর কিছু কিছু রয়েও গেছেন। এবার এখানে জেনে তোমাদেরকে জানাচ্ছি। এক মিনিট, এক মিনিট।
চালু দাদা, কত করে দুজন? কত করে? 40 টাকা করে। ও আচ্ছা আচ্ছা। কোন গাড়ি ফাঁকা? তো আমরা টোটো পেয়ে গেছি, টোটোতে করে আসছি, 40 টাকা করে ভাড়া তারাপীঠ রোড স্টেশন থেকে। এই দাদার গাড়িতে আসছি। আচ্ছা দাদা বলছি, এখান থেকে মানে রাত্রির কটা অবধি থাকে আর কি, মানে টোটো ফোটো কত রাত অবধি থাকে?
11টা।
রাত 11টা অবধি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে তারপরে
তারপরে আপনার আবার রাত্রি 3টেতে গাড়ি পেয়ে যাবেন।
রাত 3টে থেকে গাড়ি পেয়ে যাবো।
হ্যাঁ।
আচ্ছা,
বা ফোন করলেও পেয়ে যাবেন গাড়ি সারা রাতে।
ফোন করলে ফোন করবে কিভাবে?
ফোন নাম্বার স্টেশন মাস্টার
স্টেশন মাস্টারের কাছে আছে? আচ্ছা, তাহলে আপনারা যদি রাত্রে ফেসে যান সেক্ষেত্রে ফোন করলেও আপনারা পেয়ে যাবেন টোটো, কোনো সমস্যা নেই। আর সেক্ষেত্রে ভাড়া একটু বেশি পড়বে, কারণ যেহেতু রাত হবে সে স্বাভাবিক একটু ভাড়া বেশি হবেই।
রাত্রিরে একটু ভাড়া বেশি।
তো আপনারা এই দিক দিয়েও আসতে পারেন বা রামপুরহাট দিয়েও আসতে পারেন, দুদিক দিয়ে যাওয়ার রাস্তা আছে। আর কতক্ষণ লাগবে দাদা যেতে আমাদের? 20 মিনিট লাগবে, কিন্তু রামপুরহাট থেকে তো বেশি সময় লাগে।
রামপুরহাট থেকে হচ্ছে 11 কিলোমিটার, এটা হচ্ছে 7 কিলোমিটার।
হ্যাঁ, আচ্ছা, রামপুরহাট থেকে 11 কিলোমিটার, এটা 7 কিলোমিটার, মানে এটা কাছে তাহলে।
এটা কাছে
তাহলে আচ্ছা, তাহলে ওখানকার ভাড়াও কি এখন বেড়ে গেছে?
ওটা ভাড়া বেশি, ওটা দিনে ভাড়া 50, আর রাত্রে গলা কেটে নেবে।
ওটার ভাড়া এখন কত আছে? দিনের ভাড়া 50, রাতে গলা কেটে নেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সমস্ত তথ্যটা আপনাদের দিতে পারছি।
এটা রাস্তাটা পুরোটাই ভালো না?
হ্যাঁ
আর রাস্তা কিন্তু ভালোই লাগছে, এখন অব্দি আমি যাচ্ছি, যতটুকু রাস্তা দেখলাম ভালোই লাগছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
রিজার্ভ করলে কত?
রিজার্ভ করলে 200,
200 টাকা রিজার্ভ, তাই তো? আচ্ছা আচ্ছা,
5 সিটের গাড়ি,
আটজন,
5 সিট, 40 40 করে।
5, আচ্ছা আচ্ছা, 40 করে, আচ্ছা আচ্ছা, 200, আচ্ছা
এবারে একজন বেশি হলে সেখানে এখানে ছজনও নিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে 6 জন নিয়ে চলেন। আচ্ছা আচ্ছা।
টোটো আমাদের নামিয়ে দিল একদম তারামা সরণির সামনে ব্রিজের ওপর। এবার তোমাদেরকে নিয়ে যাব মন্দিরে, চলো।
তো এখন দেখুন সামনে কত লোক দাঁড়িয়ে মায়ের দর্শন করার জন্য। যেহেতু গর্ভগৃহে ঢোকার জন্য অনেক লাইন, তো আপনারা এই নাট মন্দির থেকেও পুজো দিতে পারেন। হ্যাঁ, আর আপনাদের এই পুজো দেওয়া ফুল বেলপাতা প্রসাদ মায়ের গর্ভগৃহ থেকে ছুঁয়ে নিয়ে আসবে পান্ডারা, পুজো দিয়ে নিয়ে আসবে। আবার।
আর এই স্থানে বিক্রি হচ্ছে কিন্তু মায়ের আমিষ ভোগ। আর এই মায়ের ভোগ দর্শনের মাধ্যম দিয়ে আজকের ভিডিও এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থাকো BSB life tools. আর জানাতে ভুলো না কোথায় নামলে তোমরা। অবশেষে একটা কথা বলে রাখি, যদি তোমরা দিনের ট্রেনে আসো তাহলে অবশ্যই তারাপীঠ রোড স্টেশনে নামতে পারো, কিন্তু রাতের ট্রেনে আসলে অবশ্যই তোমরা কিন্তু রামপুরহাটে নামবে।